শিক্ষক দিবসে প্রথম শিক্ষিকা হলো আমার মা। I love you মা। শিক্ষক দিবস উপলক্ষে আমি একটা ছোট আয়োজন রেখেছি। প্রথম শিক্ষক হচ্ছে আমার মা বাবা এবং তারপরে আমার মাস্টার মশাইরা। সবাইকে শতকোটি প্রণাম।
Hey guys, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে পৌনে নটা। আমি আর আমার ছেলে এখন যাচ্ছি জিমে। ছেলেটার শরীর এখন মোটামুটি ভালো আছে, তো বললাম চ তাহলে হালকা পাতলা করে করবি, বেশি অত প্রেশার দেওয়ার দরকার নেই। কিন্তু দুঃখের বিষয় একটাই যে ওর সাইকেলটা খারাপ হয়ে গেছে, এবার যাওয়াটা হচ্ছে সমস্যা। পাপা সবাইকে একটু গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং সবাইকে।
তুমি কোথায় যাচ্ছ?
Gym gym
Gym gym. না আমি তোর সাইকেলে চাপবো না, তোকে আমি নিতে পারি নাকি দেখি। আয় তুই নাম, তুই নাম, না আমি দেখবো।
তখন সবাই দেখো তুমি
না আমি চাপবোই না, আমি কারো সাইকেলে চাপি না ওরকম। আয়। ছেলেটার সাইকেলটা খারাপ বলে আমাকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, ছেলেকে সাইকেল দিয়ে দিয়েছি, কি কষ্ট হচ্ছে। ও ভালো হয়েছে একদিকে, আজকে গিয়ে আর ট্রেডমিল করতে হবে না। এই দেখো ফ্যামিলি বসে আছে, মা দেখো বাচ্চাটাকে কিভাবে নিয়ে বসে আছে, আর এদিকে দেখো বাবা। হাঁটতে হাঁটতে পৌঁছেই গেলাম।
অনেকজন হবে দেখবে।
এখন প্রচুর ভিড় থাকে বাবা এই সময়টাতে। চলো। আরে কি গরম। বন্ধুরা ননাইয়ের কাণ্ড দেখো, ননাই জিম করেছে, জিম করে ওর খিদা পেয়ে গেছে।
আমাদের কিছু খাইনি, খিদে পাবে আমাকে কি পাবো
কালকে রাতে কালকে রাতে কিচ্ছু খাসনি?
না, কিচ্ছু খাইনি।
ও সন্ধ্যাবেলায় ধোসা খেয়েছে, কিছু খায়নি, এখন ওর খিদা পেয়ে গেছে, কি করবে এখন?
আমার বাবা ঘরে রান্না কি করেছে কি করেনি।
আমাকে এইবার আমাকে কিছু খাওয়াও দিয়ে আমি কি খাবি? এখন ছোলা বাটারা খাবে।
এই ধোসা পাওয়া যায়নি সকালে।
না ছোলা বাটারা খেতে ইচ্ছা করছে, আমি তাই খাই, কি করবো। চলো ননাই খেয়ে দে তারপরে বাড়িতে আসবে, আর আমি চলে যাই। আর এখন না ওয়ার্কআউট করার পরে আর হাঁটতে ইচ্ছা করছে না। বাইরে এই টোটো গাড়িটা দাঁড়িয়েছিল, তো আমি বললাম যে দাদা যাবে? বললো হ্যাঁ যাব। তো ননাইকে ওর জন্যই বললাম বাবা তুই খেয়ে নে, খেয়ে দে আস্তে ধীরে আয়, আমি তাহলে চলে যাই বাড়িতে। ও বলল ঠিক আছে মা। বাইরে আজকে এত গরম কি বলবো তোমাদেরকে।
আমি আসছি তো মনে হচ্ছে না মাথা ফাথা ঘুরিয়ে যাচ্ছে, এত রোদ, এত রোদ। যখন গেলাম জিমে তখনই তো দেখলে যে কেমন রোদ ছিল। তো চলো, খুব খিদা পেয়ে গেছে জানো, এসে ডিম আর কলা খেয়েছি। চলো বন্ধুরা, রান্না করেছে দেখো তোমাদের দাদা ভাই। আমি তো এলামই অনেক লেট করে, তারপরে লাইভ করতে করতে এসেছি বলে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এ দেখো, এটা হচ্ছে কুচে মাছের ঝোল করেছে, কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ি দেয়নি, যেহেতু তোমাদের দাদা ভাই আর ছেলে খাবে, আর শুকনো লঙ্কার গুঁড়ি না খাওয়াই ভালো, এটা আমি খাই না। এই যে গরম ভাত, আমি কুচে মাছ খাই না বলে আমার জন্য নিয়ে এসেছে ইলিশ মাছ। আমি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবো, বুঝেছো? তাই
বন্ধুরা তোমরা তো দেখলেই মা চলে গেল। তারপরে আমি চলে এসেছি কেকের দোকান। খুব একটা বড় কেক নেবো না, কারণ কি আমরা তো অত মিষ্টি খাই না, ওর জন্যে এখানে কেক নিয়ে আবার গিফটের দোকান চলে এলাম। এখানে তো একটা মা বাবার জন্য গিফটের দোকানও গিফটও নিতে হবে না। আমি তো কোনোদিন গিফট কিনিনি, তাই বুঝেই উঠতে পারছিলাম না কী গিফট নেব। অনেকক্ষণ দেখে একটা পছন্দ করেছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো। গিফট প্যাক তো হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। তাই এত দেরি হয়ে গেছে, মা না আবার বকে।
ফাইনালি আমরা খেতে বসে পড়েছি। কি দিয়ে খাচ্ছ?
সাপ
সাপ।
সাপ না গো, কুচে মাছ দিয়ে খাচ্ছে। দেখো, দেখেছো? কে কে পছন্দ করো আর কে কে পছন্দ করো না সবাই
এটাকে কেটে
একটু কমেন্টে জানাও।
সবাই কমেন্ট করো। আর এই যে আমার ছেলে বসেছে, ঢং করছে, একটুখানি ভাত নিয়েছে, দেখো খিদা পাবে এরপরে আস্তে আস্তে খাওয়া অভ্যাস করতে হবে।
হুম,
ফাস্টফুড খাওয়ার থেকে ভাত খাও পেট ভরে।
ভাত খেলে মোটা হয়ে যাবে।
রোদ উঠলে বাইরে আমার আইফোনও কথা বলে।
সেই ধকধকে তকতকে
হ্যাঁ, আর এই যে আমার খাবারটা দেখো, সেই লেভেলের গরম
যাচ্ছি যাচ্ছি
এমনি ছোড়ায় যে একটা কন্টেন্ট করে নি।
ভাত, ইলিশ মাছ ভাজা, আর হচ্ছে লবণ, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা। এই ভাতটা কে কে পছন্দ করো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করো, ঠিক আছে?
আমি যাচ্ছি যাচ্ছি।
আমার কিন্তু খুব ফেভারিট খাবার।
বন্ধুরা তোমাদের এই ডেকোরেশনটা, ছোট্ট ডেকোরেশনটা কেমন লাগলো বলো? আমি নিজের হাতে সব করেছি, যেটুকু পেরেছি ওইটুকু।
Thank you,
Thank you.
Welcome. Teachers day, teachers day, happy teachers day.
বাবারে বাবা, কি ফাজিল ছেলেটা হয়েছে। হুম, thank you পাপা, এত সুন্দর আয়োজন করার জন্য।
Hello hello.
thank you.
বুদ্ধি করে বন্ধুরা কেকটা নিয়ে এসেছে দেখো আমার ছেলে, ছোট্ট দেখে আমাকে টোটো গাড়ি করে পাঠিয়ে দিয়েছে জিম থেকে, পাঠিয়ে গিয়ে এসব বুদ্ধি কে দেয় এসব?
তোমরা একটু কমেন্ট করে বলো আমার ছেলে ডেকোরেশনটা কেমন করেছে, এটা কিন্তু বলো।
সেটাই।
কারণ সত্যি কথা বলতে আমার ধারণাই ছিল না, ও যখন এগুলো করছিল আমি ওকে জিজ্ঞেস করলাম এগুলো সাজাচ্ছিস কি জন্য, ফালতু শুধু শুধু বেলুনগুলো নষ্ট করছিস। বলছে যে দেখবেন একটা জিনিস হবে, সেই জিনিসটা যে এই জিনিসটা হবে ভাবতে পারিনি, কারণ আমি জানি ওর পড়ারও ব্যাচেরও আছে, ওরা কালকে করবে।
কালকে আমরা মানে এক সেভেন
হুম, কিন্তু এইটা কিসের জন্য মানে একটু অবাক ছিলাম। চলো বেশ ভালো লাগলো। ওটা আবার কি?
গিফট,
হুম,
হুম,
গিফট,
আমার শুধু একার?
ইয়েস, তোমাদের দুজনের।
দেখেছো?
এই দেখো গিফট নিয়ে এসছে, এইটা কিন্তু তোমরা রিলসে দেখতে পারবে, ঠিক আছে?
একদম।
ঠিক আছে, এটা পরে আনবক্সিং করছি। তাহলে আমাদের গিফটটা দাও ওকে,
হুম, আমাদের একটা গিফট আছে।
কই দেখি দেখি দেখি,
এই দেখো এত কিছু, মানে এর ভিতরে কি আছে আর যেগুলো রয়েছে
এত কিছু কি? ওরে বাবা,
সেটা তোমরা এখনই দেখতে পারবে।
দেখতে পারবে,
কই দেখি, রে বাবা রে,
তো ঢালতে হবে,
আহ, কেকটা সেই এনেছে আমার ছেলে।
না অনেক কিছু আছে দেখি। বাবা, আমার জন্য আবার ম্যাগি, ম্যাগি
মানে যেগুলো পছন্দ করে সেগুলো।
সস, আমার সানফ্লাওয়ার
সস
এই দেখো, এই দেখ, এটা কর্ন স্যুপ নিয়ে এসেছি, এইটা কর্নফ্লাওয়ার নিয়ে এসেছি, ও চিলি চিকেন ভালোবাসে তার জন্য।
দিয়ে বড়া খেতে দারুণ লাগে, সানফ্লাওয়ার দিয়ে। হ্যাঁ, অরিগানোটা ভালো করে এনেছো।
এটা অরিগানো নিয়ে এসেছি, এটা দিয়ে ওরা চাট যে করে ওই রায়তা করে, রায়তাতে একটু দিয়ে, তারপর আরো
এই এইটা আমার ফেভারিট।
এটা পরে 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 দেখাচ্ছি।
হুম
ভিনিগার এনেছো, বাহ
হুম, সব।
এইটা ভিনিগার নিয়ে এসেছি ওই মেরিনেশন করার জন্য।
দারুণ। বাবা, এই রেড চিলি সস, ও গ্রিন chilli, দারুণ দারুণ, আমার ফেভারিট ফেভারিট।
এই যে green green chilli, red chilli. আমার ছেলে ফাস্টফুড খেতে ভালোবাসে, দোকান থেকে কিনে কিনে আমি ফতুর হয়ে যাচ্ছি, তার জন্য ওকে ঘরে বানিয়ে দেবো বলে সব ওকে দিয়ে দিচ্ছি ম্যাগি।
আরে সস, সয়া সস, এই দিয়ে তো আমি খাবো।
ও নিজেও বানাতে পারে ইউটিউব দেখে দেখে।
আর এত এত কিছু আইটেম করবে যাতে ঘরটা পুরো একদম খাবারের গন্ধে ভরে যাবে।
এই যে সয়া সস।
তারপরে একটুখানি
হ্যাঁ, ওর জন্য
জিঞ্জার গার্লিক পেস্ট, ও
তো আস্তে আস্তে একটু কথা বলতে দাও।
কথা বলতে দাও।
হ্যাঁ
তারপরে ঘরটাতে একটুখানি কি খাবারের গন্ধ যদি ভরে যায়, একটুখানি আবার মানে গন্ধটাকে অন্যরকম চেঞ্জ করে আবার যাতে খেতে পারে, তার জন্য রুম ফ্রেশনার সেটাও ব্যবস্থা করে দিয়েছি, ঠিক আছে।
ফেভারিট। সেন্টটা একটু দেখি, সেন্টটা দেখি হালকা।
সেন্টটা
আহ
আহ
তার মানে আবার পেট ভরে খেতে পারবি। নাও, সেটাই।
কেমন লাগলো বল আমাদের গিফট?
দারুণ দারুণ।
আর এই গিফটটা আমরা দিয়ে দিচ্ছি পরে, একটু লম্বা করে দেবো, দেখে নিতে পারবে।
হুম,
আগে একটু রিলসটা করে নিই।
একদম। আচ্ছা, এগুলোকে আপাতত ঢুকিয়ে রাখি, দিয়ে দাও।
হ্যাঁ,
ছেলে কি গিফট দিয়েছে সেটা ওর বাবা খুলে দেখাবে তোমাদেরকে।
খুলো, আস্তে আস্তে খুলো।
thank you,
তোমরা বলো কেমন হয়েছে। Thank you papa.
welcome.
Thank you.
বন্ধুরা, আজকের দিনটা আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে, কারণ আমার ছেলের একটু একটু করে এবার মনে হচ্ছে বড় হচ্ছে। কারণ এই যে বুদ্ধিটা ও কোথা থেকে পেলো আমরা জানি না, কিন্তু খুব ভালো লাগলো। তো চলো আজকের মতো টাটা।